মধ্যরাত সাড়ে তিনটায় বিয়ে শুরু হয়ে শেষ হতে হতে সকাল হয়ে গেল। মাঝরাতে ঘুম ঘুম চোখে দেবরের বিয়ে দেখলাম, তার সাথে সেখানে দেবরের বিয়ের কী কী আনন্দময় মুহূর্তগুলো ছিল সেগুলো আজকে তোমাদের সাথে এই ভিডিওটিতে শেয়ার করব। বিয়ের সুন্দর সুন্দর মুহূর্তগুলো জানতে হলে কিন্তু ভিডিও লাস্ট পর্যন্ত তোমাদের অবশ্যই দেখতে হবে। বেশ কয়েকদিন ধরে যারা আমার ভিডিওগুলো দেখছো তারা তো বুঝতেই পেরেছো আমি আমার দেবরের বিয়েতে গিয়েছিলাম। তো দেবরের বিয়ে উপলক্ষে সেদিন একটু পার্লার থেকে সাজুগুজু করেছিলাম, আর যে নতুন শাড়িটা কিনেছিলাম সেটাই পরেছিলাম সেদিন। তো যাই হোক, এরপর এই মুহূর্তগুলো কিন্তু আমার মোবাইলে ক্যাপচার করা হয়েছিল না, তখন আমি একটু পার্লারে ছিলাম। এই মুহূর্তগুলো আমার হাজব্যান্ড একটু ক্যাপচার করেছিল তার মোবাইলে। বরকে বিয়ে করতে যাওয়ার আগে ভালো করে মিষ্টি মুখ করিয়ে নেওয়া হচ্ছিল, ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করা হচ্ছিল। এরপর আমরা সবাই মিলে বরযাত্রী নিয়ে রওনা দিয়ে দিলাম। বরযাত্রী বলতে গাড়ি দিয়ে যাওয়া আর কি, কারণ কিশোরগঞ্জের মধ্যেই মেয়ের বাড়ি আর ছেলের বাড়ি দুজনের বাড়িই ছিল। তাই সেদিন কিশোরগঞ্জের একটা কমিউনিটি সেন্টারে সেদিন বিয়েটা ছিল। বরযাত্রী যেতেও কিন্তু বেশি একটা সময় লাগেনি, মাত্র দশ মিনিট। সেদিন বিয়ের লগ্ন ছিল রাত তিনটা চল্লিশ মিনিটে, তাই আমাদের বরযাত্রী যাওয়া হয়েছিল সেদিন রাত বারোটার পরে। বরযাত্রী যাওয়ার পর এরপর বরকে বরণ করা হচ্ছিল। বরণ করে নেওয়ার পর গেট ধরা হয়েছিল। বিয়ের সাথে এই জিনিসটাই তো অনেক বেশি মজার। গেট ধরে টাকা দাবি করা হচ্ছিল আর শর্ত দেওয়া হচ্ছিল, সেইগুলো সব পূরণ করতে পারলেই ভিতরে ঢুকতে দেওয়া হবে। গেটের সামনে কিছুক্ষণ দর কষাকষি করার পর এরপর জামাইকে ভিতরে ঢুকতে দেওয়া হয়। জামাইয়ের সাথে সাথে আমরা যারা বরযাত্রী এসেছিলাম সবাই ভিতরে একসাথে ঢুকে পড়লাম। কনভেনশন হলের এই ভেতরে ঢোকার রাস্তাটা অনেক সুন্দর করে ডেকোরেশন করা হয়েছিল। যেই দিন বিয়ে ছিল সেদিন অনেক বেশি পরিমাণে গরম ছিল। মেকআপ তো করেছিলাম ঠিকই, কিন্তু গরমের কারণে মেকআপটা পুরোপুরি নষ্ট হয়ে গিয়েছিল। এখন তো গত কয়েকদিন যাবৎ বৃষ্টি হওয়ার কারণে দিনটা একটু ঠান্ডা হয়েছে, কিন্তু সেই দিন প্রচণ্ড পরিমাণে গরম পড়েছিল। তো সবাই ভিতরে যাওয়ার পর এদিকে জামাই বউ একসাথে বসেছিল। আগেই তো বলেছিলাম আমরা বরযাত্রী চলে গিয়েছিলাম রাত বারোটার পরে। তো বিয়ের লগ্ন যেহেতু অনেক দেরি, এই সময়টা আমরা খাওয়া দাওয়া করে নিলাম। সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া করতে বসে পড়েছিলাম। আমার এর আগের ব্লগটাতে তোমাদের সাথে সেদিন বিয়েতে কী কী খেয়েছিলাম সেটা তো শেয়ার করেছিলাম। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, তাই আজকে আর এটাতে কোনো খাওয়া দাওয়ার ভিডিও অ্যাড করলাম না। যারা খাওয়া দাওয়ার মেনু ভিডিওটি দেখতে চাও তারা আমার আগের ব্লগটি দেখে নিতে পারো। তো আমাদের সবার খাওয়া দাওয়া শেষ হয়ে যাওয়ার পর এখানে ঘোরাঘুরি করছিলাম। রাত তখন প্রায় দুইটার মতো বেজে গিয়েছিল, কিন্তু বিয়ের লগ্ন তো অনেক দেরি, তিনটা চল্লিশ মিনিটে ছিল বিয়ের লগ্ন, তাই আশেপাশে একটু ঘোরাঘুরি করছিলাম। আর বিয়েবাড়ি মানে তো ছবি ভিডিও তোলা একদমই মিস করা যাবে না, তাই আমরা দুজনে মিলে এখানে কয়েকটা ছবিও তুলে নিচ্ছিলাম আর ভিডিও করে নিচ্ছিলাম। কিশোরগঞ্জের আলমগীর হোসেন সিটির ভিতরে ছিল এই কনভেনশন হলটা। এখানে সুন্দর একটি পুকুরের মতো ছিল।
তো রাতের বেলা বিয়ে শুরু হওয়ার আগে আমরা এই সিটির আশেপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। জায়গাটা কিন্তু সত্যি বলতে অনেক বেশি সুন্দর ছিল। রাতের বেলা ছিল তাই এই জায়গার সৌন্দর্যটা বোঝা যাচ্ছিল না। তোমাদের সাথে আমার পরবর্তী একটা ব্লগে এই জায়গায় দিনের বেলা সৌন্দর্যটা শেয়ার করব। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। এরপর রাত তিনটা চল্লিশ বেজে গিয়েছিল, তো বিয়েটা শুরু হয়ে গিয়েছে। সেদিন মাঝরাত তিনটা চল্লিশে বিয়ে শুরু হয়েছিল, তাই সবার ঘুম ঘুম আসাটাই স্বাভাবিক ছিল। সবাই ঘুম ঘুম চোখ নিয়ে একসাথে বিয়ে দেখার জন্য বসে পড়েছিল। এদিকে বিয়ের লগ্ন শুরু হয়ে যাওয়ার কারণে হিন্দু বিয়ে যা যা রিচুয়ালস ছিল সব কিছু শুরু হয়ে গিয়েছিল। আমাদের হিন্দু বিয়ের নানা রকমের রীতিনীতি, তার সাথে সেদিনের বিয়ের সাথে কিছু সুন্দর সুন্দর মুহূর্ত, এই মুহূর্তগুলো চলো এখন তোমাদের সাথে শেয়ার করি। আমাদের হিন্দু বিয়ের অনেক নিয়ম থাকে, সেই নিয়মগুলো পালন করতে করতে মাঝরাতে বিয়ে শুরু হয়ে যাওয়ার পর এরপর কখন যে সকাল হয়ে গেল টেরই পেলাম না। তো এই যে দেখো, রাতে বিয়ে শুরু হয়ে যাওয়ার পর সকাল হয়ে গিয়েছিল। আর সারা রাত না ঘুমানোর কারণে অনেক বেশি টায়ার্ড দেখা যাচ্ছিল, চোখে একদম ঘুমে ভরপুর ছিল। আমার দেবরের বিয়ের আজকের ব্লগটি আমি এখানেই শেষ করছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে দেবরের বিয়ের বৌভাতের অনুষ্ঠানের ভিডিওটি শেয়ার করব। আজকে এই পর্যন্তই, নেক্সট ডে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে। Thanks for watching, bye.